সাবেক যুগ্ম আহ্বায়ক আজিজ খান সজীব। প্রিয় নেতৃবৃন্দ, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সিনিয়র। ইনশাআল্লাহ আমরা জানি আপনারা সবাই রাজপথে অগ্রণী ভূমিকা পালন করেছেন এই স্বৈর শাসনের বিরুদ্ধে। প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে সভা শুরু হবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে। কোরআন তেলাওয়াত নিয়ে আসছেন মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সালাউদ্দিন। কোরআনের উদ্বোধন করা হবে। নেতৃবৃন্দ, অনুরোধ করছি আপনারা শান্তির পাহারা উড়িয়ে দিন। শুভ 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 দিন, স্বেচ্ছাসেবকের জন্মদিন। শুভ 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 দিন, শুভ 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 দিন, স্বেচ্ছাসেবকের জন্মদিন, স্বেচ্ছাসেবক দলের জন্মদিন। শুভ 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 দিন। বেগম জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, বেগম জিয়া ভয় নাই, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জিলানী ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথে একতা, স্বেচ্ছাসেবক জনতা, আন্দোলনে একতা, স্বেচ্ছাসেবক জনতা। কে বলে রে জিয়া নাই, জিয়া আছে বাংলায়, জিয়া আছে বাংলায়। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই শেখ হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। বিচার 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 হবে, খুনি হাসিনার বিচার হবে, বিচার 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 হবে, বিচার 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 হবে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না। মনে হয়েছে আমার জিয়া আছে বাংলায়।
জিয়া তুমি আলো, করে করে চালো, জিয়া তুমি আলো, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়
জিয়া তোমায় দেখা যায়।
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে,
জিয়া তোমায় মনে পড়ে,
আজকের এই দিনে, জিয়া তোমায় মনে পড়ে,
আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে।
আজকে।
শুভ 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 দিন, শুভ শুভ দিন, শুভ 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 দিন, স্বেচ্ছাসেবকের জন্মদিন। আরে আমাদের কোন নেত্রী আছে? আন্দোলনের কোন নেত্রী আছে?
মোবাইল
নেত্রী আছে? টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে
শুভ শুভ দিন, শুভ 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 জন্মদিন, স্বেচ্ছাসেবকের জন্মদিন। শুভ চলে এক লড়াই করো। বিচার হবে, বিচার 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 হবে। আমার ভাই মরল কেন? বলি হাসিনা জবাব দে। ছাত্র জনতার
আমরা যতক্ষণ পর্যন্ত না আজকে প্রতিষ্ঠা বার্ষিকী, চৌচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে স্বেচ্ছাসেবক দলের এটাই প্রত্যয়, নতুন বাংলাদেশ বিনির্মাণে যতক্ষণ পর্যন্ত না শেখ হাসিনা সহ তার দোসরদের বিচার হবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের আপামর জনতা রাস্তায় থাকবে এই বিচারের দাবিতে।
এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই, জিয়া আছে বাংলায়। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে।
কারণ কোনো বিচার ছাড়া এত এত রক্তের দাগকে সামনে নিয়ে বাংলাদেশ বিনির্মাণ করা যাবে না।
শুভ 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 দিন, স্বেচ্ছাসেবক দলের জন্মদিন। শুভ শুভ।
এইখান থেকে যায় ব্যানারটা ও সামনে, ও সামনে যাও, ওদিকে যাও। প্রিয় নেতৃবৃন্দ, আলী আলী ব্যানারটা লয়ে যাও পিছনে। প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এই খুনি হাসিনার বিরুদ্ধে রাজপথে এক যুগের বেশি সময় থেকে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেক নেতাই শহীদ বরণ করেছেন, অনেক নেতা গুলি হামলার শিকার হয়েছেন, পুলিশের গুলির শিকার হয়েছেন। আপনারা দেখেছেন বিগত আন্দোলন, কোটা আন্দোলন করতে গিয়ে আমাদের স্বেচ্ছাসেবক দল Sylhet মহানগরীর সতেরো নং ওয়ার্ডের সাবেক আহ্বায়ক সাগর, আমাদের আটত্রিশ নং ওয়ার্ডের দায়িত্বশীল সুজন সহ অনেক নেতাকর্মীর উপর হামলা করা হয়েছে, অনেক নেতা কর্মী গুলিবিদ্ধ হয়েছে।
আমরা দেখেছি স্বেচ্ছাসেবক দলের সেই র্যালিতে আমাদের সংগ্রামী নেতৃবৃন্দ সেই কেক কাটার আয়োজন করেছিলেন, সেই কেক সেই পুলিশ সদস্যরা লাঠি দিয়ে ফেলে দিয়েছে। আমরা আজকে চৌচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের এই পবিত্র জায়গা, ঐতিহাসিক জায়গা শহীদ মিনারের পাদদেশে দাঁড়িয়ে অঙ্গীকার করছি, ঘোষণা করছি, যতক্ষণ পর্যন্ত সেই সমস্ত খুনিদের গ্রেফতার করা না হবে, যতক্ষণ পর্যন্ত সেই খুনিদেরকে বিচারের আওতায় না আনা হবে, যাদের নির্দেশে, যাদের বন্দুকের গুলিতে বাংলাদেশের হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করেছে, যাদের নির্দেশে মায়ের কুলে থাকা শিশুকে গুলি করে হত্যা করা হয়েছে, যার নির্দেশে দাড়ি টুপিওয়ালা লোক দেখলেই লাথি মেরে রাস্তায় ফেলে বুকে সরাসরি গুলি করে হত্যা করেছে, আজকে সেই সব কুলাঙ্গারদের, সমাজ বিরোধীদের, দেশ বিরোধীদের বিচারের আওতায় আনতে হবে যারা দেশের সম্পদ লুণ্ঠন করেছে।
চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী এই দিন পালন করছেন আমাদের মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া ফ্যাসিবাদী সরকারের মিথ্যা মামলা থেকে মুক্ত। আজকে তিনি দেখতে পাচ্ছেন স্বেচ্ছাসেবক দল বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া পর্যন্ত তাদের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছে। আজকে দেখতে পাচ্ছেন আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সুদূর যুক্তরাজ্য থেকে ওনার কণ্ঠ রোধ করার জন্য মিডিয়া থেকে ওনাকে সরানো হয়েছিল। আজকে তিনি দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের স্বেচ্ছাসেবক দল তাদের র্যালি Sylhet মহানগরীতে বৃহৎ আকারে করছে। আজকে যেই জায়গায় দাঁড়িয়ে আমরা বক্তব্য দিচ্ছি, আপনারা আছেন, সেই জায়গার অবস্থা একটু স্মরণ করুন। তিন তারিখে কি অবস্থা ছিল এখানে। আমাদের ছাত্র জনতার উপর, আমাদের দলীয় নেতা কর্মীদের উপর নির্বিচারে খুনি হাসিনার নির্দেশে এই Sylhet এ, Sylhet এর ডিসি নর্থ আটবাহার এবং দস্তগীরের নেতৃত্বে নির্বিচারে গুলি চালানো হয়েছিল। আজকে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হচ্ছে। আজকে এই স্বেচ্ছাসেবক দলের এই সভা থেকে আমি প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওই ডিসি নর্থ আটবাহার এবং দস্তগীরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশ বাংলাদেশের মানুষকে উপহার দিতে চাই। আমাদের একটাই লক্ষ্য ছিল, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছিলেন, কে ক্ষমতায় যাবে কে যাবে না সেটা নির্ধারণ করবে জনগণ। আমরা বাংলাদেশকে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটি নিরাপদ আবাসস্থল করতে চাই। আমরা ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমরা সেটা করেছি। এখন আমাদের দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করতে হবে। আমাদের মধ্যে কোনো পার্থক্য নাই, কোনো মতবিরোধ নাই, আমাদের মধ্যে কোনো গ্রুপিং নাই। আমরা ঐক্যবদ্ধভাবে দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করতে হবে। এইটাই হোক আমাদের আজকের চৌচল্লিশতম জন্মদিনের অঙ্গীকার। সংগ্রামী নেতৃবৃন্দ।